Hello guys, Assalamu Alaikum. This is me Dola and welcome to my new vlog. তো আজকে আপনাদের শেয়ার করব যে বেবিদের জন্য কিভাবে চিংড়ি মাছ রান্না করি আমি পার্সোনালি। তো আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না, বাট আমি যেভাবে আমাদের বাচ্চাদের জন্য চিংড়ি মাছ রান্না করে থাকি সেটার রেসিপি রেসিপি আজকে শেয়ার করবো। তো let's go. তো যাই হোক, এখানে হচ্ছে চিংড়ি মাছটা ভালো করে ক্লিন ক্লিন করে নিয়েছি। এখন জাস্ট এর মধ্যে হলুদ, হালকা একটু হলুদ মিক্সড করে এটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। তো আমি ভালো করে একদম হলুদটাকে একটু গায়ে গায়ে মেখে নিচ্ছি, কারণ হচ্ছে এটা তেলে ভাজবো, যার কারণে একটু হলুদ দিলে আর কি কালারটা সুন্দর আসে। তো এখানে আমার কড়াই অলমোস্ট টান গরম হয়, তো দিয়ে দিয়েছি সবগুলো ফ্রাই করার জন্য। তো এখানে এগুলো হচ্ছে কি ভালো করে আমি একটু ভেজে নিব, একদম লাল লাল করে আর কি একটু ভেজে নিব। তো চিংড়ি মাছ একটু হলুদ দিলে এমনিতেই লাল হয়ে যায়। তো যাই হোক, আমি আগে ভালো করে ভেজে নিই, তো বেশি পক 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 না করে। তো ও আর একটা কথা, তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অ্যান্ড লাইক দিয়ে পাশে থাকবে। তো একটুখানি আলু দিব, তো যার কারণে হচ্ছে এখানে আলুগুলো কেটে রেখেছি। তো চলুন চিংড়ি মাছগুলো এখন হচ্ছে যে উঠিয়ে নেই। তো আমার ভাজা শেষ, আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভেজেছিলাম। তো চলুন এবার এটা একটা এই তো এটা আমি হচ্ছে যে এই যে বাটিতে উঠিয়ে নিয়েছি। তো চলুন এবার মেন কাজ করা যাক। তো এখানে ওই তেলের মধ্যে আরেকটুখানি তেল অ্যাড করে যার মধ্যে জাস্ট একটু পেঁয়াজটাকে একটু সটে করে নেবো। আমি কিন্তু বেশি একটি ভাজবো না পেঁয়াজটা, মানে ব্রাউন করবো না, কারণ যেহেতু আমি বাচ্চাদের জন্য রান্না করব, তো পেঁয়াজটা আমি হালকা একটু নরম হলেই ওটার মধ্যে মশলা অ্যাড করতে মানে মশলা অ্যাড করে দেবো আর কি। তো এই তো আদা রসুন হালকা একটু আদা রসুন অ্যাড করেছি অ্যান্ড এটার মধ্যে হচ্ছে সামান্য পরিমাণ লব মরিচের গুঁড়ো অ্যাড করব, কারণ ঝাল স্কিপ করবো, বেশি ঝাল দিব না, যেহেতু বাচ্চাদের জন্য রান্না করতেছি অবশ্যই সেটা মাথায় রেখে রেখে কাজ করতে হবে। আর হচ্ছে এখানে হলুদ গুঁড়ো অ্যাড করে দিব। তো আমি আর একটা মশলা অ্যাড করেছিলাম, তো যেটা স্কিপ গিয়েছে। তো আমার ঘরে একটু চিকেনের মশলা ছিল আর কি, তো ওটা হচ্ছে যে সামান্য একটু অ্যাড করেছি। আপনারা ঘরে থাকলে ইউজ করতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। আর ধনিয়ার গুঁড়াটা থাকলে অবশ্যই দিতে পারেন, তো আমার নাই বিধায় আমি স্কিপ করেছি। তো যাই হোক, এবার পেঁয়াজটাকে ভালো করে এবার কষিয়ে নিব প্রায় অনেকক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে চলে আসে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার তেলটা কিন্তু উপরে চলে আসছে। তো আমার তলানিতে একটু লেগে গিয়েছিল, তো যার কারণে আমি হচ্ছে গিয়ে আমি ভালো করে আরেকটুখানি পানি দিয়ে নিচ্ছি। তো এবার পর্যাপ্ত পরিমাণ আলু দিয়ে নেব অ্যান্ড আলু দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নেব, প্রায় অনেকক্ষণ যাবত কষিয়ে নেব, যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়ে আসে এই কষানিতেই। তো এই দেখুন আমার অলমোস্ট তেল মেল সব উপরে উঠে গেছে, তার মানে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি পরিমাণ সরি ইয়াটা দিয়ে দিব, চিংড়ি মাছটা দিয়ে দিব। তারপরে হচ্ছে গিয়ে পানিটা অ্যাড করে দিব। তো আমি বেশি চিংড়ি মাছ দিইনি, কারণ বাচ্চাদের জন্য রান্না করবো, তো দুদিন খাবে, যার জন্য আমার পরিমাণ মতো চিংড়ি মাছ আমি আর কি অ্যাড করেছি। তো এখানে আমার বাচ্চারা কি কথা বলতেছে, যে কারণে ভয়েস রেকর্ড দিতে একটু ডিস্টার্ব হচ্ছে। তো আশা করি আমার ফ্রেন্ড সার্কেলটা এটাকে মানিয়ে নেবেন।
তো দেখুন আমি দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে রেখে দিব। তো ডান। এরপর হচ্ছে ঢাকা যখন উঠাবো তখন আমার তরকারিটা হয়ে গেছে। এই তো গাইজ দেখুন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো এটার মধ্যে এখন আমি দেখছি আলুটা আর কি সিদ্ধ হচ্ছে নাকি, তারপরে হচ্ছে গিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা ছাড়া তো চলেই না। এই তো হচ্ছে গিয়ে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম পুরোপুরিভাবে, উপরে দিয়ে একটু ছিটিয়ে দিলাম। এরপরে আমার তরকারিটা ডান। তো চলুন এবার ফাইনাল লুকটা দেখে আসি। তো এই যে গাইজ this is my তরকারির ফাইনাল লুক। তো অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে, আশা করি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you so much.